Hello student, welcome new learning class. আজকে আমরা পড়ব ক্লাস 7-এর বাংলা মেঘ চোর, কার লেখা? সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এই অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি ডিসকাস করে দিচ্ছি, তবে তোমরা তার আগে এই গল্পটা পড়ে নিও। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি রয়েছে? সন্ধি করো, বীজযুক্ত টি কি হবে? বৃষ্টি। গোযুক্ত এসোনা গবেষণা, আবিযুক্ত কার আবিষ্কার, অপযুক্ত ইচ্ছা অপেক্ষা, পরিযুক্ত ইচ্ছা পরীক্ষা, আর কিমযুক্ত টু হচ্ছে কিন্তু। সন্ধি বিচ্ছেদ করো, বীজযুক্ত টি থেকে হচ্ছে বৃষ্টি, গোযুক্ত এসোনা গবেষণা, আবিযুক্ত কার আবিষ্কার, অপযুক্ত ইচ্ছা অপেক্ষা, পরিযুক্ত ইচ্ছা পরীক্ষার, কিমযুক্ত টু হচ্ছে কিন্তু। নেক্সট বলছে কি, দুই দাগে দেখো যে সন্ধি বিচ্ছেদ করো, কি কি দিয়েছে? নিরুদ্দেশ, উত্তাপ, নির্জন, যুগান্তর। নিরুদ্দেশ, নিরুদ্দেশকে যদি সন্ধি বিচ্ছেদ করো তো কি দেখতে পাবে? নিযুক্ত উদ্দেশ, নি লান্তান্বয় হর্ষে বিসর্গ যুক্ত উদ্দেশ, উদ্দেশ তাহলে হলো কি বলতো? নিরুদ্দেশ। উত্তাপ, উত্তাপকে যদি সন্ধি বিচ্ছেদ করো তো দেখতে পাবে কি হবে? উৎযুক্ত তাপ, উত্তাপ। নির্জন, নির্যুক্ত জন, নির্বালান কি হবে? দান্তান্বয় হর্ষে বিসর্গ যুক্ত জন, বর্গীয় দান্তান্ন, নির্জন। যুগান্তর, যুগান্তর সন্ধি বিচ্ছেদ করলে হবে যুগ যুক্ত অন্ত, যুগান্ত। তিনের দাগে বলছে নিচের শব্দগুলিকে ব্যবহৃত নঞ্চদক উপসর্গ দিয়ে নতুন শব্দ তৈরি করো। যেমন এখানে দিয়ে দেওয়া রয়েছে অ, অ এখানে একটা উপসর্গ রয়েছে অ, যেমন উদাহরণ দিয়েছে অচেনা, ঠিক তেমনই নতুন নতুন শব্দ তৈরি করতে হবে। তাহলে অ দিয়ে যেমন অচেনা দেওয়া রয়েছে, নতুন শব্দ কি কি হবে? যেমন বলতে পারো অজানা, অসীম, অধৈর্য, এগুলো। নি দান্তানয় হস্যে নি, নি থেকে উদাহরণ যেমন দিয়েছে কি নিখুঁত, তাহলে এর নতুন কি শব্দ হবে? যেমন বলতে পারি নিখুঁত, নিরালা, নির্জন, নিপুণ, নিকট। বি, বয়হস্যি বি, তাহলে এটার উদাহরণ হচ্ছে বিদেশ, তাহলে নতুন শব্দ কি হবে? নতুন শব্দ যেমন বলতে পারি বিলাস, বিয়োগ, বিপুল, বীরজন। নি যেমন নিশ্চিহ্ন, তো ঠিক তেমনই বলতে পারি নতুন শব্দ কি হবে? তাহলে বলতে পারি নিঃশ্বাস, নিঃসীম, নিঃশব্দ, নিঃসার, নিঃসঙ্গ। বে, বে দিয়ে একটা শব্দ তৈরি করে দিয়েছে বেবন্দোবস্ত, তো এখানে তোমরা তৈরি করতে পারো যেমন বেসামাল, বেখেয়ালি, বেকার, বেচারা। এছাড়া তোমরা আরও এই সমস্ত ওয়ার্ড দিয়ে নতুন নতুন শব্দ তৈরি করতে পারো।
আবার দেখো পরে আরেকটা দেওয়া রয়েছে, উপসর্গ আছে, তারপরে যেমন উদাহরণ আছে, নতুন নতুন শব্দ তৈরি করতে হবে। ঠিক আগেরটার মতনই প্রসেস রয়েছে। যেমন দেখো এখানে পয়রফলা রয়েছে, তো পয়রফলা থেকে উদাহরণ কি হবে, যেমন বলতে পারি এখানে দেওয়া রয়েছে যেমনই প্রশংসা। এবার নতুন যদি শব্দ তৈরি করো তাহলে কি কি লিখতে পারো, লিখতে পারো প্রজ্ঞা, প্রকৃষ্ট, প্রবীণ, প্রচণ্ড, প্রবল। কি কি বললাম? প্রজ্ঞা, প্রকৃষ্ট, প্রবীণ, প্রচণ্ড, প্রবল। আ দেওয়া রয়েছে, আয়ের উদাহরণ দিয়ে দিয়েছে আলাপ। এবার তোমরা নতুন শব্দ কি কি তৈরি করতে পারো, যেমন বলতে পারো আগমন, আলেখ্য, আনন্দ, আসল, আজীবন। এছাড়া তোমরাও যদি নিজেদের মতন করে শব্দ তৈরি করো তো করতেই পারো আলাদা আলাদাভাবে। এই অক্ষরটা দিয়ে তোমাদেরকে কি করতে হবে, নতুন নতুন শব্দ তৈরি করতে হবে। বি বয়হস্যি রয়েছে, তো বি দিয়ে এখানে উদাহরণে দিয়ে দিয়েছে বিজ্ঞানী। নতুন শব্দ কি হবে, যেমন বলতে পারো বীরজন, বিচিত্র, বিশিষ্ট, বিশেষণ। প্রাক, প্রাক থেকে হচ্ছে, প্রাক থেকে কি রয়েছে, প্রাগৈতিহাসিক। তো এটার নতুন শব্দ কি হবে, এটার নতুন শব্দ হচ্ছে যেমন হচ্ছে প্রাককথন, প্রাক্তন, প্রাকবর্ষা, প্রাকবর্তী, প্রাককাল। সম, সম থেকে যেমন দেওয়া রয়েছে দেখো সংক্ষেপ। এরকম তোমাদেরকে আরও নতুন শব্দ তৈরি করতে হবে, যেমন বলতে পারি কি সংবাদ, সংকলন, সংরক্ষণ, সংবিধান, সংবেদন। অধি, অধি দিয়ে উদাহরণ দেওয়া রয়েছে অধিকার। নতুন শব্দ কি হবে, অধিকতর, অধিকৃত, অধিকরণ, অধিবেশন, অধিগ্রহণ। তাহলে কি কি বললাম আবার আমি রিপিট করছি। পয়রফলা দিয়ে প্রশংসা রয়েছে, নতুন শব্দ লিখব প্রজ্ঞ, প্রকৃষ্ট, প্রবণ, প্রচণ্ড, প্রবল। আ, আদি হচ্ছে আলাপ, ঠিক তেমনই আমরা নতুন শব্দ লিখতে পারি আগমন, আনন্দ, আসল, আজীবন। তোমরা এরপর এগুলো যদি লিখতে গিয়ে তোমাদের যদি ছুটে গিয়ে থাকে তো ভিডিওটা আগে গিয়ে দেখে নিও, বারবার রিপিট করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পাঁচের কি বলছে দেখো, অসীম বলল না তা নয়, এক বিশাল মেঘ নিয়ে আকাশে আকাশে ফেরিওয়ালার মতন ঘুরছেন, আর আমি তো মেঘের ব্যবসার নয়। তো এখানে ফেরিওয়ালা আর ব্যবসাদার যে শব্দ দুটি পাচ্ছি, ওয়ালা এবং দার অনুসর্গ দুটি ব্যবহার করে অত্যন্ত পাঁচটা করে নতুন শব্দ তৈরি করো। যেমন এখানে কি দিয়েছে, একটা দিয়েছে ওয়ালা আর একটা হচ্ছে দার। ঠিক তেমনই তোমাদেরকে এই ওয়ালা আর দার দিয়ে নতুন নতুন শব্দ তৈরি করতে হবে। কি লিখবে ওয়ালা, যেমন তোমরা লিখতে পারো মাছওয়ালা, বাসনওয়ালা, সবজিওয়ালা, ফুলওয়ালা, ফলওয়ালা হতে পারে। তোমরা এছাড়া আরও নিজেদের মতন করে ওয়ালা দিয়ে যোগ করতে পারো। দার, দার দিয়ে কি লিখবে, যেমন বলতে পারি জমিদার, পাহারাদার, তারপর হচ্ছে জমাদার, এরকম আরও তোমরা আদার্স অন্যান্য শব্দ নিয়েও লিখতে পারো। আমি কটা বললাম।
6 কি বলছে, এই গল্পটিতে অজস্র শব্দ দ্বৈত ব্যবহৃত হয়েছে, কোনটি কোন অর্থে ব্যবহার হয়েছে বুঝে নিয়ে অথবা গঠনগত বৈশিষ্ট্য অনুযায়ী নিচের খোপগুলিতে শব্দ বাক্স থেকে শব্দ নিয়ে সঠিক স্থানে বসাও। তো এখানে উদাহরণ দেওয়া রয়েছে, এই উদাহরণ থেকে তোমাদের লিখতে হবে কিভাবে বলছি দাঁড়াও। বিরুক্তি অর্থে এখানে যেমন দেওয়া রয়েছে উড়িয়ে উড়িয়ে, ঠিক তেমনই এখানে লিখতে হবে পরে পরে, মুচকি মুচকি, সত্যি সত্যি, নিজে নিজে। সাদৃশ্য অর্থে যেমন রয়েছে মেঘ মেঘ মেঘ, তেমনই এখানে লিখতে হবে যেমন হচ্ছে কোথাও কোথাও, একটু একটু আর কিছু কিছু। প্রকৃত শব্দ প্লাস বিকৃত শব্দ, যেমন এখানে উদাহরণ দিয়েছে হইচই, ঠিক তেমনই তোমাদেরকে ছকটার মধ্যে খুঁজে নিয়ে লিখতে হবে, ঠিক আছে। যেমন হইচই রয়েছে সেরকম লিখবা খোঁড়াখুঁড়ি, খোঁজাখুঁজি, বোমা টোমা, ঠিকঠাক, জানলা টানলা, টলটলে, চেঁচামেচি। সমার্থক শব্দ যুগ্ম, যেমন দেওয়া রয়েছে আত্মীয় স্বজন, তেমনই হবে কি খালবিল, গাছপালা, জল্পনা কল্পনা, জীবজন্তু। বিপরীতার্থক শব্দ যুগ্ম, যেমন যোগ বিয়োগ, তেমন হচ্ছে কমে বাড়ে, এদিক ওদিক। ধনাত্মক বা অনুকারাত্মক শব্দ, এটা যেমন হচ্ছে হা হা, ঠিক তেমনই হবে এখানে ঝকঝকে। সমার্থক শব্দ লেখো, যেমন জব্দ, জব্দর সমার্থক শব্দ কি হবে? নাকাল। নিরুদ্দেশ, নিরুদ্দেশের সমার্থক শব্দ হলো হারিয়ে যাওয়া। কারবার, কারবার হচ্ছে ব্যবসা। লুপ্ত হলো বিলীন বা বিনষ্ট। নিখুঁত হচ্ছে খুঁতহীন বা ত্রুটিবিহীন। কৃত্রিম, কৃত্রিম থেকে হচ্ছে নকল। ধ্বংস, ধ্বংস থেকে হচ্ছে নাশ। শ্রদ্ধা থেকে হলো সম্মান বা ভক্তি। অনুগ্রহ থেকে হচ্ছে উপকার, দয়া। আর স্থির থেকে হচ্ছে অনড় বা স্থাণু।
নিচের শব্দগুলির দুটো করে পৃথক অর্থ জানিয়ে প্রত্যেকটির অন্য আলাদা আলাদা বাক্য লেখো। যেমন এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলো থেকে আলাদা আলাদা বাক্য লিখতে হবে, ঠিক আছে। যেমন রয়েছে কি কাণ্ড, ঠিক আছে। এবার কাণ্ডর অর্থ কি? কাণ্ড একটা অর্থ হচ্ছে ঘটনা, আর একটা অর্থ হচ্ছে কেমন গাছের শরীর, মানে গাছের মধ্যে যে কাণ্ড থাকে সেটাকে বলছে কাণ্ড। তাহলে কাণ্ড যেটা হচ্ছে ঘটনা, সে ঘটনা থেকে একটা বাক্য রচনা লিখতে হবে। সেটা কি লিখবে? আজকে একটা কাণ্ড ঘটে গেছে। এবার কাণ্ড মানে যেটা গাছের ডালে যে কাণ্ড থাকে সেটা হচ্ছে কাণ্ড, সেটা থেকে লিখবে বট গাছের কাণ্ড খুব মোটা হয়। এবার হচ্ছে বল, বলের অর্থ কি? বলের একটা অর্থ হলো গোলক, আর একটা অর্থ হলো শক্তি। তাহলে বল থেকে হচ্ছে গোলক, তাহলে গোলকের বাক্য রচনা কি লিখবে? আমরা চামড়ার বল দিয়ে খেলি, হলো। এবার আরেকটা বল থেকে আমরা জানি শক্তি, তো এর উদাহরণে কি লিখতে পারবে? যার বল আছে পৃথিবী তার কেনা। তা যার বল আছে পৃথিবী তার কেনা। যোগ, যোগ, যোগ থেকে হবে একটা যুক্ত। বাক্য রচনা কি? আমি সৈন্য দলে যোগ দেব। আর যোগ থেকে হচ্ছে যোগ ব্যায়াম, আমি রোজ সকালে উঠে যোগ ব্যায়াম করি। ঠিক তেমন এখানে কি রয়েছে দেখো তো, আলাপ। তা আলাপ থেকে হচ্ছে কি পরিচয়, আরেকটা আলাপ থেকে হচ্ছে আলোচনা। তাহলে আলাপ থেকে যদি পরিচয় হয় তাহলে তার বাক্য রচনা কি হবে? এখানে বলতে পারি কমলা বাবুর সঙ্গে আমার বহুদিনের আলাপ ছিল। আরেকটা আলাপ মানে আলোচনা। এই বিষয়ে আমি তোমার সঙ্গে আলাপ আলোচনা করব। বা এরকমও তোমরা উদাহরণ লিখতে পারো যে ধরো যে তোমাদের কালকে পরীক্ষা রয়েছে, ঠিক আছে, তাহলে তোমরা লিখতে পারলে যে অমুক এক বান্ধবীর সাথে কালকে আমি পরীক্ষা নিয়ে আলোচনা করব, হয়ে গেল। ব্যাপার, ব্যাপার থেকে হচ্ছে ঘটনা। বলছে এখানে এত লোক কেন, ব্যাপার কিছু বোঝা যাচ্ছে না। ঠিক তেমনই আরেকটা ব্যাপার মানে হচ্ছে বিষয়, তাহলে বলতে পারো এই ব্যাপারে আমার কিছু জানা নেই। অঙ্ক, অঙ্ক থেকে হচ্ছে গণিত, আরেকটা অঙ্ক হচ্ছে নাটকের পর্ব। তাহলে অঙ্ক থেকে যদি গণিত হয় তাহলে বাক্য রচনা কি হবে? আমার এখনও 5টা অঙ্ক বাকি আছে। তাহলে অঙ্ক থেকে বাক্য রচনা কি লিখবে? আমার এখনও 5টা অঙ্ক করতে বাকি আছে। আর নাটকের পর্ব, অঙ্ক আরেকটা অঙ্ক মানে হলো নাটকের পর্ব, তো সেখানে কি লিখবে বাক্য রচনা? এবার নাটকের শেষ অঙ্ক শুরু হলো। এবার হচ্ছে পর, পর থেকে কি লিখবে? অর্থ হচ্ছে কি অন্য, আরেকটা হচ্ছে কোনো কিছু শেষে। তাহলে পর যদি অন্য হয় তাহলে বাক্য রচনা কি লিখবে? তুমি আমাকে এত সহজে পর করে দিলে। তাহলে পর থেকে বাক্য রচনা কি লিখবে? তুমি আমাকে এত সহজে পর করে দিলে। আরেকটা বাক্য রচনা লিখবে, আগে পর মানে অর্থ লিখবে কি কোনো কিছু শেষে। তাহলে পড়ার পর আমি খেলতে যাব। ধার, ধার মানে কি লিখবে? ঋণ। আরেকটা হচ্ছে তীক্ষ্ণতা। ধার হচ্ছে ঋণ, হচ্ছে আমি তোমার কাছ থেকে কোনো ধার নিইনি, একটা হলো। আরেকটা ধার মানে হচ্ছে তীক্ষ্ণতা, তাহলে সেখানে বলতে পারি আমাদের বাড়ির ছুরিতে ধার দিতে হবে, হয়েছে। এবার রয়েছে কি চেয়ে, চেয়ের অর্থ কি? চেয়ের অর্থ হচ্ছে তুলনায়, আরেকটা হচ্ছে তাকিয়ে। তাহলে চেয়ে যদি তুলনায় হয় বাক্য রচনা কি লিখবে? আমি সুমিতের চেয়ে ভালো লম্বা। ঠিক তেমনই এখানে চেয়ে দিয়ে রয়েছে তাকিয়ে, তো বলছে ওইভাবে চেয়ে দেখো না। জন, জন মানে হলো ব্যক্তি, আর একটা জন মানে হচ্ছে শ্রমিক বা মজুর। তাহলে জন মানে যদি ব্যক্তি হয় তাহলে বাক্য রচনা কি হবে? সে আমার আপনজন। আর জন মানে যদি শ্রমিক হয় তাহলে এখানে কি হবে? তাহলে এখানে আমরা বলতে পারি হয়তো তোমরা দুটো বন্ধুর নাম নিলে তারপরে লিখবে যে দুজন দুজন খেটে জন খাটে, মানে দুজনেই খেতে
জন খাটে, এরকমটা। বা তোমরা দুটো বন্ধুর নাম দিয়ে শ্রমিক হিসেবে কোনো একটা বাক্য রচনা করতে পারো। নয়ের দাগে কি বলছে, সমচারিত প্রায় সমচারিত ভিন্নাত্মক শব্দগুলির অর্থ লিখে আলাদা আলাদা বাক্য রচনা করো। যেমন চাপা, ঠিক আছে, চাপা থেকে লিখতে পারো চাপা পড়া। তুমি ওই ছেলেটাকে আর একটু হলে চাপা দিচ্ছিলে। বাক্য রচনা কি বললে যে তুমি ওই ছেলেটাকে আর একটু হলে চাপা দিচ্ছিলে। আর এখানে চাপা, চাপা মানে কি, এই চাপা হচ্ছে ফুল। তো এখানে বাক্য রচনা লিখতে পারে আমাদের বাড়িতে একটা চাপা গাছ আছে। তারপর কি বলছে যোগ, যোগ মানে হচ্ছে যুক্ত হওয়া। আরেকটা যোগ মানে কি, যোগ মানে হচ্ছে সময়ের মাপ। তাহলে যোগ যদি যুক্ত হওয়া হয় তাহলে লিখতে পারি আমি ফুটবল দলে যোগ দেব। তাহলে যোগ থেকে বাক্য রচনা কি, ফার্স্টে যোগ থেকে লিখবে যুক্ত হওয়া, তারপরে বাক্য রচনা লিখবে আমি ফুটবল দলে যোগ দেব। আর যুগ হচ্ছে কি, যুগ হচ্ছে সময়ের মাপ। বাক্য রচনা কি লিখবে, 10,000 বছর আগে হিমযুগ ছিল। এবার হচ্ছে লক্ষ, লক্ষ থেকে লক্ষ্যের অর্থ কি, সংখ্যার একক। তো কয়েক লক্ষ বছর আগে পৃথিবীতে ডাইনোসর ছিল। আর এটা লক্ষ্য মানে কি, কারো দিকে নজর রেখা, নজর করা। তাহলে বলতে পারি আমি ওকে লক্ষ্য করেছি যে সে পড়ায় ভালো ছিল। এবার দেশ, দেশ মানে নিজের জন্মভূমি, আর এই দেশ মানে হিংসা। তাহলে দেশ মানে নিজের জন্মভূমি, বাক্য রচনা কি হবে, আমার দেশ ভারতবর্ষ। আর এই দেশ, এই দেশ মানে হলো হিংসা। তাহলে বলতে পারি বাক্য রচনা কি, মনে দেশ রাখা উচিত নয়। এই চুরি, এই চুরি মানে কি, এই চুরি মানে হলো তরস্করতা, আর এই চুরি মানে হলো অলংকার। তাহলে চুরি যদি তরস্করতা হয়, উদাহরণ কি হবে, মানে বাক্য রচনা, ওই ছেলেটা চুরি করতে গিয়ে ধরা পড়েছে। আর এই চুরি মানে কি, এই চুরি মানে হলো অলংকার, মেয়েরা হাতে চুড়ি পরে। এবার হচ্ছে কাটা, কাটা মানে কেটে ফেলা, আর কাঁটা মানে কণ্টক। তাহলে কাঁটা যদি কেটে ফেলা হয়, বাক্য রচনা কি হবে, বলতে পারি নতুন রাস্তা তৈরির জন্য কতদিনের পুরনো গাছ কাটা হলো। আর কাঁটা মানে কণ্টক, ফুল তুলতে গিয়ে হাতে কাঁটা লাগলো, এটা হচ্ছে কণ্টক। দশের দাগে বলছে যে একটি দুটি বাক্যে উত্তর দাও। মেঘচোরের মতো তোমার পড়া দুই একটি কল্পবিজ্ঞান গল্পের নাম কি? একটা বলতে পারবে পাগলা গণেশ, আর একটা হচ্ছে নীলমানুষ। এই গল্পে কজন চরিত্র রয়েছে? এই গল্পে চারজন চরিত্র রয়েছে। তাদের নাম কি? তাদের নাম হলো পুরন্দর, অসীমা, দিগ্বিজয়, কারপ্রভ। কি কি বললাম? তাহলে এই গল্পে কজন চরিত্র রয়েছে? চারটা। তাদের নাম কি? পুরন্দর, অসীমা, দিগ্বিজয়, কারপ্রভ।
মেঘ চোর কাকে বলা হয়েছে? তাহলে মেঘ চোর বলা হয়েছে গল্পটির প্রধান চরিত্র বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে। তাহলে কাকে বলা হয়েছে? বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে। পুরন্দরের সংক্ষিপ্ত পরিচয় দাও। তাহলে পুরন্দর চৌধুরীর নামকরণ বা নাম করা, সরি বলছে পুরন্দর চৌধুরী হচ্ছে নামকরা বৃষ্টি বিজ্ঞানী, বয়স প্রায় 50-এর কাছে, অসামান্য প্রতিভাধর এবং অন্তরের অহংকারী। তিনি সাহারা মরুভূমিতে এক মাসে 100 ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তাহলে এখানে কি বলছে? পুরন্দরের সংক্ষিপ্ত পরিচয়ে বলতে পারি, পুরন্দর চৌধুরী নামকরা বৃষ্টিবিজ্ঞানী, বয়সে প্রায় 50-এর কাছে, অসামান্য প্রতিভাধর এবং অত্যন্ত অহংকারী। তিনি সাহারা মরুভূমিতে এক মাসে 100 ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে সমগ্র বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন। হয়েছে। এবার দেখো পাঁচের দাগে কোশ্চেনে কি বলছে। পাঁচের দাগে কোশ্চেনে বলছে অসীম সম্বন্ধে দুই একটি বাক্য লেখো। তাহলে অসীমা সম্বন্ধে দুই একটি বাক্য কি লিখবে? অসীমা বিজ্ঞানী কার্পভের মেয়ে, অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে এবং দক্ষ অভিনেত্রী। পুরন্দরকে প্রকৃতির ওপর ভয়ঙ্কর পরীক্ষা থেকে বিরত করতে সে নিজেকে পুরন্দরের ভাইজি বলে মিথ্যা পরিচয় দিয়েছিল। ইতিহাস, ভূগোল এবং কম্পিউটার তার জ্ঞান আছে। পুরন্দর কি সাংঘাতিক কাণ্ড করেছিলেন? তাহলে কি সাংঘাতিক কাণ্ড করেছেন বলতে পারি, পুরন্দর অন্য দেশের মেঘ তাড়িয়ে এনে সাহারা মরুভূমিতে এক মাসে 100 ইঞ্চি বৃষ্টি ঝরিয়েছিল। রাষ্ট্রসংঘে বিভিন্ন দেশ কি দাবি তুলেছিল? বলতে পারি পুরন্দর চৌধুরী সাইবেরিয়া মেঘ থেকে মানে মেঘ নিয়ে গিয়েছিলেন সাহারা মরুভূমিতে, 100 ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়েছেন। এই কারণে রাষ্ট্রসংঘের বিভিন্ন দেশ মেঘ চুরি আইন বন্ধের দাবি তুলেছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোথায় রয়েছে? হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আমেরিকার ম্যাসাচুসেটসে অবস্থিত। পুরন্দরের মুখটা হা হয়ে গেল কেন? তাহলে অ্যান্সারে কি বলবে? পুরন্দরের মুখটা হা হয়ে গেল কেন? পুরন্দর চৌধুরী যখন ধাতব বলটি হ্রদে ফেলার উদ্যোগ নিচ্ছিল তখন তিনি জানেন কার্পভের মেয়ে অসীমা কম্পিউটার প্রোগ্রাম করে রেখে রকেটটিকে বায়ুমণ্ডলের বাইরে নিয়ে এসেছিল। রকেটটি বায়ুমণ্ডলে ছড়িয়ে পৃথিবীর অনেক ওপরে চলে এসেছে, যেখানে তার তৈরি ধাতব বলটি অকেজো। তিনি বুঝতে পারেন ভাইজি পরিচয় দিয়ে মেয়েটি তাকে ঠকিয়েছে। সে কথা বুঝতে পেরে বিস্ময়ে পুরন্দরের মুখটা হা হয়ে গিয়েছে। নেক্সট 10 নম্বরের কোশ্চেনে দেখো কি বলছে, জ্ঞান ফিরে পুরন্দর অবাক হয়ে গিয়েছিলেন কেন? তাহলে জ্ঞান ফিরে পুরন্দর বিদেশে একটি বাঙালি মেয়েকে তার সেবা করতে দেখে অবাক হয়ে গিয়েছিলেন। দিগ্বিজয় কে ছিলেন? দিগ্বিজয় হলেন বৃষ্টি বিজ্ঞানী পুরন্দরের ভাই, যিনি 25 বছর আগে নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। গল্পের ঘটনা যখন ঘটেছে তখন চরিত্রগুলো কোথায় ছিল? তাহলে তখন কোথায় ছিল চরিত্রগুলো? রকেটের আলাস্কার আকাশে ছিল। কোথায় ছিল? রকেটে আলাস্কার আকাশে। 13 বলছে ইগলুর পরিবর্তে সেখানে তখন কি দেখা দিয়েছিল? আলাস্কা অঞ্চলে এস্কিমো দেব বাড়ি ইগলুর পরিবর্তে সেখানে তখন বড় বড় এয়ার কন্ডিশন বাড়ি দেখা যাচ্ছিল। 14 দাগের বলছে কেন বলা হয়েছে অসীমা ভূগোল বেশ ভালো জানে? অসীমা মেরু অঞ্চলের পাহাড় এবং হ্রদকে নিখুঁতভাবে চিনতে পেরেছিল, তাই বলা হয়েছে অসীমা ভালো ভূগোল জানে। তুষার যুগ কাকে বলে? অসীমা কে কোথায় থেকে মেঘ এনেছিল? পুরন্দর চৌধুরী সাইবেরিয়া থেকে সাহারায় মেঘ এনেছিল। নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো যে তুষার যুগ কাকে বলে, ঠিক আছে? তাহলে তুষার যুগ কাকে বলে? বহু বছর আগে পৃথিবী তুষারে ঢেকে গিয়েছে, একে তুষার যুগ বলে। শেষ হিমযুগ সমাপ্ত হয়েছে 13,000 বছর আগে। পৃথিবী থেকে কত জল সারা বছর বাষ্প হয়ে মেঘে উড়ে বেড়াচ্ছে? 95,000 কিউবিক মাইল জল পৃথিবী থেকে সারা বছর বাষ্প হয়ে উড়ে বেড়াতো। নেক্সট বলছে মানুষের জন্য বেশি বৃষ্টি দরকার কেন? মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, তাই মানুষের জন্য বেশি বৃষ্টি দরকার। আটলান্টিস কি? আটলান্টিস হলো গ্রিক পুরাণের বর্ণিত শহর। সেখানে ছিল এক লুপ্ত সভ্যতা। বলা হয় সেটি গ্রিক লেখকদের কি জল্পনা বা কল্পনা। পুরন্দরের মতে আটলান্টিক অবস্থান কোথায়? পুরন্দরের মতে লেক সেভারের নিচে আটলান্টিক অবস্থান। সাইবেরিয়া কোথায় রয়েছে? পৃথিবীর একেবারে উত্তর গোলার্ধের উত্তর অংশে এবং এশিয়া মহাদেশের রাশিয়ার সাইবেরিয়াতে অবস্থিত। তাহলে পৃথিবীর একেবারে উত্তর গোলার্ধে, পৃথিবীর একেবারে উত্তর গোলার্ধের উত্তর অংশে এশিয়া মহাদেশের রাশিয়ায় অবস্থান। কোথায়? সাইবেরিয়া। অসীম কেন পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছিলেন? কেন করেছেন? ফেরিওয়ালা যেমন নানা সামগ্রিক নিয়ে বিভিন্ন জায়গায় ফেরি করে বেড়ায়, সেই রকমই যেসব দেশে বৃষ্টি কম তাদের কয়েক টুকরো মেঘ বিক্রির কথা পুরন্দর বলায়
অসীমা তাকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছেন। অ্যালয় কি? অ্যালয় হলো পুরন্দরের তৈরি ধাতু সংকর। মেঘচোর গল্পে দেখা যায় মাকারির সঙ্গে আরও 11টি ধাতু মিশিয়ে পুরন্দর ওই নতুন অ্যালয়টি তৈরি করেছিলেন। পুরন্দরের তৈরি গোলকটি এয়ারটাইট রাখতে হয় কেন? পুরন্দরের তৈরি গোলকটিতে আছে মার্কারি বা পারদ ধাতু, তাই সেটিকে এখানে কোশ্চেনে কি বলছে, সরি ওটা ভুল বললাম। পুরন্দরের তৈরি গোলকটিতে আছে এমন কোন ধাতু তা গল্পে পেলে। এখানে কোন ধাতুর কথা বলা হয়েছে? ধাতু বলতে মাকারি বা পারদ ধাতুর কথা বলা হয়েছে। আর পুরন্দরের তৈরি গোলকটি এয়ার টাইট রাখতে হয় কেন? কারণ কি বাতাসে জলকণার সংস্পর্শে এলে গোলকটি গরম হয়ে যায়, তাই সেটিকে এয়ার টাইটে রাখা হয়। প্রকৃতির ধ্বংস করা একটি অপরাধ। তাহলে প্রকৃতিকে ধ্বংস করা একটা অপরাধ। কে কাকে কখন এ কথাটা বলেছেন? তাহলে কার্পভের মেয়ে অসীমা কথাটি বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে বলেছেন। তাহলে কে বলেছেন? কার্পভের মেয়ে অসীমা কথাটি বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে বলেছেন। যখন পুরন্দর চৌধুরী আলাস্কার শোভার লেকের জলকে ধাতব বলের সাহায্যে সম্পূর্ণ শুকিয়ে ফেলে কৃত্রিমভাবে 95 কিউবিক মাইল আয়তনে এক বিশাল মেঘে পরিণত করতে চাইছিল, তখন অসীমা এই কথা বলেছিল। নেক্সট কি বলছে? অসীমার প্রকৃত পরিচয় কি? অসীমা বিজ্ঞানী কার্পভের মেয়ে, তার মা ছিলেন বাঙালির মেয়ে, সে একজন ইতিহাসের ছাত্রী, আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ইতিহাস নিয়ে গবেষণা করেছিলেন। কম্পিউটার সম্বন্ধে তার বেশি আগ্রহ ছিল।